গুড মর্নিং ফ্রেন্ড, সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। তো আজকে কী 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 করছি রান্না সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমি এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি আর একটু পেঁয়াজ দিয়ে আজকে আলু ভাজাটা করছি। এই যে পেঁয়াজগুলো দেখতেই পাচ্ছ তোমরা, এই যে পেঁয়াজ দিয়ে করছি। আর তার সাথে কি করব দেখাবো। এখানে ডালটা আমি সিদ্ধ করে নিয়েছি, দেখো এখানে টমেটো দিয়েছি, পটল দিয়েছিলাম কেটে বাচ্চাকে দেওয়া যাবে ওই জন্য, আর একটু আলুও দিয়েছিলাম। তো আলুটা দেখা যাচ্ছে না, যাই হোক ছোটো একটা আলু দিয়েছিলাম, এই যে আলু। আর এখানে দেখো আমি পেঁয়াজ কেটে রেখেছি, মসুরির ডাল যেহেতু, ওই জন্য মসুরির ডালে একটু পেঁয়াজ ফোড়ন দেব। এখানে দেখো ভাত করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি এখানে আর একটু সামান্য তেল দিয়ে দিচ্ছি, এখানে একটু হলুদ দিব এই জন্য। তো দেখো এই যে হলুদটা আমি দিয়ে দিলাম পরিমাণ মতন। এবার আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। আজকে সিম্পলি রান্না করতেছি, এই জন্য সেরকম কিছু রান্না আয়োজন করিনি। যাই হোক আজকে শুধু ডাল করব আর এই যে আলু ভাজাটা সেইটা হলেই হয়ে যাবে। এবার হলুদটা দিয়ে দিলাম, ভালো করে এবার নেড়ে চেড়ে নিলাম। এবার একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি অফ করে দেবো এটা। তো বন্ধুরা আমি এখানে একটু মেয়ের জন্য ভাত বেড়ে নিচ্ছি, মেয়ের দুপুরের খাবারটা রেডি করতেছি। যাই হোক আমি এখানে এটা ঠান্ডা করার জন্য একটু ছড়িয়ে রাখবো, পেস্টও করতে হবে। আমি খুব বেশি পেস্ট করি না, কারণ কি এখন একটু একটু বড় হচ্ছে, তো একটু একটু যদি দানা দানা না খায় তাহলে পরে সে চিবানোটা শিখবে না, সে চিবিয়ে খাওয়াটা, তাই না বলো বন্ধুরা? এই জন্য আমি একটু দানা দানা ভাত রাখে দিই, যাতে সে একটু চিবিয়ে খায়। বড় হচ্ছে তো বুঝতেই পারছো, তোমরাও আমার ভিডিওতে আমার মেয়েকে দেখতেই পাও। তাই এটা ঠান্ডা হওয়ার জন্য আমি এখানে রেখে দিলাম। দেখতেই পাচ্ছ একটু একটু আমি যে দানা দানা রেখে দিয়েছি, যাতে চিবিয়ে খাওয়ার অভ্যাসটাও থাকে।
দেখো আমি এখানে ডালটা নিয়ে নিচ্ছি, ওর জন্য সিদ্ধ করে সবজিগুলো একটু নিয়ে নিলাম। ওকে এবার খাইয়ে দিব।
তো দেখো বন্ধুরা, এখানে আমি কাপড়গুলো তুলতে চলে এসেছি। তো শুকিয়ে গেছে, সাত সকালে মেলেছিলাম, তো সেই কাপড়গুলো আমি এখন রান্নার ফাঁকে একটু তুলে নিচ্ছি। এদিকে রান্নাও হচ্ছে, এদিকে কাপড়গুলো তুলে ভাবলাম যে ঘরে রেখে দিই, তাহলে পরে ভালো হবে। কারণ কি যখন শুকিয়ে গেছে তাহলে আর এতক্ষণ রেখে কি করব, সেটার জন্যে উঠিয়ে নিলাম সব কাপড়গুলা, যেগুলো যেগুলো আমার দরকার ছিল শুকিয়েও গেছে। তো দেখো আমি যে এখন ঘরে যাব, যে সব কাপড় আমার তোলা হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি আমার একটু বাগানের গাছগুলো তোমাদের সঙ্গে দেখালাম। দেখো তুলসী গাছের পাতাগুলো কত সুন্দর হয়ে আছে, আর এদিকে ফুলগুলোও ফুটে আছে। কিছুটা ফুল তুলে দেওয়া হয়েছিল ঠাকুরের ভগবানের পায়ে। আর আমি লাগিয়েছিলাম শুরুতে যেগুলো চারা দেখলে,
দেখতে পাচ্ছ কত কাপড় সব নিয়ে আসলাম। এদিকে আলনাটাও আমাকে একটু গুছাতে হবে। দেখো আলনাটা কতখানি অগোছালো হয়ে আছে। এখন আমি একে খাওয়াতে নিয়ে যাব, খাবার রেডি করা হয়ে গেছে। দেখতে থাকো কি করছি না করছি।
সেই করে করে।
তো দেখো বন্ধুরা, আমার মেয়ে খুব খুশি, এখন ওকে খাওয়াতে বসাবো। দেখো বন্ধুরা কেমন বদমাশি করে যাচ্ছে ও। এদিকে এই যে খাবার নিয়ে চলে এসেছি, আর এই যে বসিয়ে দিয়েছি চেয়ারে, এখন খাইয়ে নিই, তারপরে আবার বাকি রান্নাটুকু আবার সেরে নেব। দেখো বন্ধুরা, আমি ওকে খাইয়ে নিলাম। এই দেখো একদম পাত পরিষ্কার। এবার আমার আলু ভাজা যেটুকুনি বাকি ছিল ওটুকুনিটা আমার ভালো করে হলো কিনা দেখে নিই। আমার আলু ভাজা কিন্তু হয়ে গেছে, একদম রেডি, দেখতেই পাচ্ছ তোমরা। আলু ভাজাটা হয়ে গেছে। এবার ডালটা ভালো করে সম্বরা দিয়ে দিই। দেখো বন্ধুরা, এখানে আমি পেঁয়াজ আর কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি মুসুরি ডালের জন্য। এখন আমার লাল লাল করে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার ডালটা দিয়ে দেব, তাহলে আমার ডালের সম্বরা রেডি। এদিকে এদিকে দেখো আলু ভাজাও রেডি। তো দেখো এই যে ডালে আমার সম্বরা দেওয়া হয়ে গেল, ব্যাস আমার রান্না একদম কমপ্লিট। এটা একটু ফুটে যাবে, হয়ে গেল। তো দেখো ডালটা আমার পুরোপুরি সম্বরার একদম রেডি, ফুটেও গেছে।
দেখো বন্ধুরা, তোমাদের আর একবার আমি ভালো করে দেখিয়ে দিলাম। এখানে একটা মুসুরির ডাল করেছিলাম, আর এখানে আলু ভাজা আর ভাত করেছি, আর কিছু না। তো যাই হোক, ঘরে চলে আসলাম খাওয়া দাওয়া মিটিয়ে। ঘরটা বললামই তোমাদের আগেই যে আলনাটা আমার অগোছালো হয়ে আছে, তো সেটাই আমি এখন একটু গুছিয়ে নিচ্ছি। তো দেখতে থাকো গুছায় নেওয়াটা আমার। আর এদিকে দেখো মেয়ে কী করছে, আমি একটু রাখলাম আর ও ওগুলা নিয়ে খেলা শুরু করে দিল কাপড়গুলা নিয়ে। দেখতে পাচ্ছ বন্ধুরা কীরকমভাবে বদমাশি করে আমার সঙ্গে। আমি এক এক করে ভাঁজ করে করে রেখে দিচ্ছি, মেয়ের কাপড়গুলো মেয়ের জায়গায় আর আমাদের কাপড়গুলো আলনার মধ্যে আমি ভাঁজ করে রেখে নিচ্ছি। এদিকে মেয়েরও বদমাশি করেই যাচ্ছে আর নিজের মনে আছে খেলছেও। তো সেই দিক দিয়ে আমার কোনো অসুবিধা করে না, কিন্তু এক এক সময় খুবই বদমাশি করে, তখন মাথা গরম হয়ে যায়। তো সব মিলিয়ে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো, আমিও সকলের পাশে আছি, সাথে আছি। এখনও অবধি যদি লাইক না করে থাকো তো অবশ্যই লাইক করে দিও বন্ধুরা, ঠিক আছে? আজকে এই পর্যন্ত রাখলাম, টাটা।